পানি খাওয়ার সময় এই কুকুরটা হঠাৎ গুলির শব্দ শুনতে পেল। কুকুরটা সেই শব্দের দিকে গিয়ে দেখলো একটি বড় বিড়াল মারা পড়ে আছে। কুকুরটা তাকে চাটতে লাগলো। ঠিক তখনই শিকারীরা ওই দিকে চলে আসছিল। কুকুরটা তাদের দেখে দৌড়ে পালিয়ে গেল এবং দূর থেকে লুকিয়ে সব দেখছিল। এই দৃশ্য দেখে কুকুরটার খুব খারাপ লাগলো। ওই মৃত বিড়ালের একটি ছোট বাচ্চাও ছিল। বিড়াল ছানাটা এখনো কিছুই বুঝতে পারছিল না সে তার মাকে হারিয়েছে, কিন্তু এই কুকুরটাই তাকে বড় করবে। রাতে কুকুরটা ওই বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন কুকুরটা লুকিয়ে কারো খাবার চুরি করে আনলো। জঙ্গলে যারা ঘুরতে আসতো, কুকুরটা তাদের খাবার চুরি করত, সবই ওই ছোট বাচ্চাটার জন্য। দুজন খুব ভালোবাসায় থাকতো। যে খাবারই পেত দুভাগ করে খেত। একদিন দুজনের পেছনে নেকড়েরা লাগলো। বাচ্চাটি দৌড়ে গাছের উপরে উঠে গেল, কিন্তু কুকুরটাকে নেকড়েরা ঘিরে ফেলল। কুকুরটা নেকড়েদের দিকে ঘেউ ঘেউ করছিল। ঠিক তখনই কিছু লোক এসে নেকড়েদের তাড়িয়ে দিল। রাতে জঙ্গলে টুরিস্টরা এলো। কুকুরটা তাদের খাবারও চুরি করে আনলো। কয়েকদিন পর এখানে বরফ পড়া শুরু হলো। দুজন মিলে বরফে খেলতে লাগলো। তাদের বন্ধুত্ব আরো গভীর হয়ে গেল। এদিকে বিড়াল ছানাটাও এখন বড় হয়ে গেছে। একদিন কিছু লোক এলো, তারা কুকুরটিকে ধরে নিয়ে গেল। বিড়াল ছানার খুব কষ্ট হলো। সে আবার একেবারে একা হয়ে গেল। আসলে এরা ছিল কুকুরটার আসল মালিক।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।